আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। সো বর্তমান সময়ে ট্রেন্ডিং কোলাকুলি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে ভিডিওতে দেখানো হবে এই ভিডিওটি বানাতে কী কী করতে হবে, সম্পূর্ণ প্রসেস দেখানো হবে। সো আমার মোবাইল স্ক্রিন লক্ষ্য করুন। আর যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটি ফলো করে রাখুন। তো আজকের এই ভিডিওর জন্য কোনো অ্যাপ্লিকেশন লাগবে না, শুধু একটা পিকচার এডিটের অ্যাপ্লিকেশন লাগবে, সেটা যে কোনো অ্যাপস হলেই হবে। সো আমি পিকচার আর্ট অ্যাপসটি ওপেন করলাম। ওপেন হওয়ার পর সেখানে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করে আপনারা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন, হয়তো হোয়াইট কালার না হয় ব্ল্যাক কালার, যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। তো আমি একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিলাম। তো তারপরে আপনার সামনে এমন একটা ইন্টারফেস থাকবে। তারপরে ট্যাক্সের পাশে দেখবেন অ্যাড ফটো, অ্যাড ফটোতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে পিকচারগুলো দিয়ে এই ভিডিওটা বানাতে চান, যে দুটো পিকচার, সেই দুটো পিকচার এখানে অ্যাড করবেন। তো অ্যাড করার পর আপনার স্ক্রিনের সাইজ মতো দুটো পিকচারকে সাইজ মতো বসিয়ে নেবেন। সো আমি দুটো পিকচার ঠিক মতো বসানোর পরে একটার উপরে একটা চলে আসে। তারপর আমি উপরে পিকচারের উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন টিক চিহ্নের পাশে একটা অপশান আছে, ওইটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে রিস্টোরের পাশে একটা অপশান আছে, ইয়ার্সের উপর ক্লিক করলাম। তারপর আমরা একটু উপরে সাইজটা একটু ছোটো করে তারপরে উপরের যে পিকচারটা আছে ওইটার ব্যাকগ্রাউন্ডটা আমরা সুন্দর করে রিমুভ করব, যাতে পিকচারটা না রিমুভ হয়, সাইডের ব্যাকগ্রাউন্ডটা আমরা রিমুভ করব। সো রিমুভ করার পরে আমাদের পাশের পিকচার যেটা, ওইটা থেকে আমরা ক্লিক করব। ক্লিক করে আমরা দুইটা এক সাইজে করে নেব, যাতে ছোট বড় না হয়, দুইটাই সাইজ মতো করে নেবেন আপনারা। সো সাইজ মতো করার পর আমরা টিক চিহ্ন ক্লিক করব। টিক চিহ্ন ক্লিক করে তারপর আমরা পিকচারটি সেভ করে নেব। যদি সব কিছু ঠিকঠাক থাকে আমরা পিকচারটি সেভ করে নেব। সেভ করার পরে আমাদের এখানে কাজ শেষ। তো আমাদের দ্বিতীয় কাজটি হচ্ছে আমাদের কাজটি করার জন্য যে কোনো একটা অ্যাপ্লিকেশন লাগবে। তো আমি গুগল অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম। তো গুগল অ্যাপ্লিকেশন ওপেন করার পর উপরে সার্চ বার আছে, সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করে লিখবেন Luma AI, Luma AI, LUMA, Luma AI, space দিয়ে AI লিখে সার্চ দিবেন। সো সার্চ দেওয়ার পরে আমাদের সামনে কয়েকটা অ্যাপ্লিকেশন আসবে। তো আমাদের উপরে যে অ্যাপ্লিকেশনটা আছে আমরা ওই অ্যাপ্লিকেশনে ক্লিক করব। তো একটু সময় লাগবে ভিতরে প্রবেশ করাতে। সো ভিতরে প্রবেশ করার পর এমন একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে উপরে দেখেন ট্রাই now. So try নাওতে আমরা ক্লিক করব। ট্রাই নাওতে ক্লিক করার পর আপনাদেরকে বলবো এটা সাইন আউট করার জন্য, মানে সাইন ইন করার জন্য। সো যে কোনো একটা জিমেল লাগবে এটা সাইন ইন করতে গেলে। তো আপনারা সাইন ইনে ক্লিক করবেন, তারপর আপনার যে কোনো একটা জিমেল দিবেন। জিমেল দেওয়ার পর একটু লোডিং নেবে, তারপর আসবে ইন্টারফেস আসবে। আসার পর কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পর আপনার পেজটি ওপেন হবে। সো ওপেন হওয়ার পর দেখেন একটা সার্চ বার আছে, সার্চ বারের পাশে একটা আছে পিকচারের চিহ্ন, আমরা ওই পিকচারের চিহ্ন ক্লিক করবো। তারপর আপনার যে পিকচারটি অ্যাড করছিলেন ওইটা এখানে আনবেন। আনার পর সার্চ বারের নিচে যে সার্চ বার আছে ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করে লিখবেন to closing hug, to closing hug লিখবেন। টু ক্লোজিং হাগ লিখে ওকে দিয়ে দিবেন। সো কিছুক্ষণ সময় লাগতে পারে, যেহেতু এই অ্যাপ্লিকেশনে অনেকেই এরকম ভিডিও বানানোর জন্য ট্রাই করতেছে, সেহেতু একটু সময় লাগতে পারে। সো আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন, ওয়েট করার পর দেখবেন আপনাদের সামনে ভিডিওটি আসবে। সো আমার কিন্তু ভিডিওটি বানানো শেষ। তো আমি আপনাকে ভিডিওটি ওপেন করে দেখাবো। ভিডিওর উপর ক্লিক করবেন, ভিডিওর উপর ক্লিক করলে আপনাদের সামনে ভিডিওটি ওপেন হয়ে যাবে। তারপর ভিডিওটি যদি ডাউনলোড করতে চান, নিচে ডাউনলোড লেখা আছে, আপনারা এই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর আপনাদের ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। সো আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।